কাইটা।
হুম, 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 না, না
এই তো আমাকে ঢাকো, আমার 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 শীত করতেছে।
এই বালাক, তুমি কি চিন্তা করছিলে আজকে আমরা শুটিং করতে পাবো?
আ অবশ্যই একটু প্রেশার নিতে ছিলাম, যেহেতু আমরা সকাল পর্যন্ত জেগেছিলাম। কারণ ওকে নিয়ে অনেক ঝামেলা হচ্ছিল যেহেতু। মানে ভূতে ধরাটা কেমন না আর একটা মানে <chuckles> রাতে
মিথ্যা বলতেছে, মিথ্যা বলতেছে।
হুম।
রাতে সারারাত সবাই জেগেছিলাম।
আহারে!
হুম।
আজকে সকালে শুটিং আ এবং হচ্ছে এটা এবং হচ্ছে আ সিঙ্গেল নাটক।
হ্যাঁ, শুটিং তো হলে এই, এই দাঁড়াও,
হুম।
ও
দাঁড়াও, আমরা শুনবো না, আমরা যাব না, ওখানে যাব না। প্রসঙ্গ কেন ওখানে যাবেন?
সিঙ্গেল নাট না।
হুম।
যাব না, আর যেতে চাই না,
কথা বলতে দাও।
যাক, তুমি তো মোটামুটি সুজানার পাশে ছিলা, ওর মোটামুটি পানি পড়া-টরা দিলা।
দিব না।
তুমি কি নিজে কিছু দেখছো?
<chuckles>
হুম।
ইভেন আমি আরো ধমকাইছি।
<clears throat>
ও আমাকে বলতেছে তোমার নাকি একটা বাবু আছে।
হুম।
আমি নাকি বিয়ে করছি। আমি কই তোরে কিন্তু পিটায় একদম হাড্ডিগুলো চুড়াই ফেলাবো এক্ষুনি সত্যি কথা বল।
হুম।
ইভেন আমি জিনরে প্রশ্ন করতেছি, তুই কোত্থেকে আসছস?
হুম।
সত্যি কথা বলবি। তো বলতেছে ওই জানলা, ওই যে ডাক্তার বাড়ি ওই যে উপরে যে এসি রুমের জানলা দেখা যায়, মানে আম গাছ থেকেও আসছে।
হুম। হুম।
ওই আম গাছ থেকে কয় জানলার ওখান থেকে ও মনে হয়তো একটু চুল-টুল ছাড়া ছিল, ও সেখান থেকে ধরছে আরকি। <chuckles> বুঝছেন?
আচ্ছা আপু, তোমার কি মনে আছে? তুমি তো আমি তো তোমাকে রুমে রেখে আসলাম, একা শুয়ে পড়লা, দরজা লাগায়া দিলা। বললা আমি আজকে খুব অ্যা দুর্বল, আমি দরজা খুলবো না, ঘুমিয়ে গেলাম, আপনারা ঘুমান। আমি তো তোমাকে <clears throat> মোটামুটি দরজা লাগায়া দেওয়ার পরে আমিও ঘুমিয়ে গেলাম। তারপর তুমি আবার এই রুমে কেন আসলা? হুম? নাইকা?
আমার না এখন ঘুম পাচ্ছে।
না, <coughs> কাল কালকেও তোমার ঘুম পাচ্ছিল।
এভরিওয়ান, আল্লাহ হাফেজ।
ওই ভূত ধরার আগে, আগে একটু ঘুম পায় সবারই।
হ্যাঁ, এখন আমারও ঘুম পেয়েছে।
যে যে আজকেও কিন্তু ওই ভূত ধরবে। আমি চাই না এই ভূত সাথে করে নিয়ে যাইতে। বাঁধনে কালকে আবার শুট আছে সারাদিন। যদি এই ভূত যায় তোমার সাথে তাইলে আর কালকে শুটিং করা হবে না। <coughs> আচ্ছা, তুমি যে ওই রুম থেকে যে আসলা কালকে, ওই আসার সময় কি মে তুমি টের পাইছিলা যে কেন চলে আসলা?
এই এটা তো আসলে একটা অভিনয় ছিল।
না, ও টেরই পায় নাই।
পুরাটাই অভিনয় ছিল না?
সো সো আমি তো অ্যাক্টিং এ ছিলাম, কারণ আমার ডিরেক্টর যেভাবে বলছে সেভাবেই গিয়েছি।
হুম। আচ্ছা, আচ্ছা। এই অ্যাক্টিং এর ভিতরে তোমাকে এই বুদ্ধিটা কে দিল যে বালাক তিন বছর আগে বিয়ে করছে, একটা বাচ্চা আছে?
<laughs>
<chuckles> এটা কি কোন স্ক্রিপ্ট ছিল না এটা তুমি আসলে জিন সেজে বের করার চেষ্টা করলা যে বালাক আসলে বিয়ে করছে কিনা?
আ I don't know. আসলে আমি তো ওটার মধ্যে ছিলামই না।
কিন্তু হ্যাঁ, একথা সত্যি। ওই যে অ্যা শিহাব ভাইরা বলছে যে তার একটা বেবি আছে।
হুম। হুম।
অ্যা তাও হচ্ছে মেয়ে baby.
হুম। <clears throat>
অ্যা এটা কিন্তু রাইট হয়েছে। কিন্তু আমি ওরে পিটাইতে চাইছি যে ও কেন বললো আমার একটা বেবি আছে।
হুম, হুম।
<laughs>
হুম।
শীতের আল্লাহ।
তারপরে আবার সে স্বীকার করছে কিছুক্ষণ পরে, কয় না এটা আমার ভুল হয়েছে। এটা রাইট না। এটা আমি বলি নাই। আমি বলতে চাই নাই। হয়তোবা রং পজিশনে ছিল।
আমি বললাম ওকে ওকে, তখন সে ঠিক ছিল।
আচ্ছা যাই হোক, তবে আমি একটা জিনিস খেয়াল করছি, যাকে যত ধরনের ভূত ধরুক আর জিনে ধরুক, অনেক ধরনের কথা বলার চেষ্টা করে। যখনই ক্যামেরাটা নিয়ে আসে সামনে ধরে, তখন তারা মানে আর কথাগুলা গুছিয়ে বলতে পারে না। এর কারণটা কি?
ও কা- কালকে কিন্তু ওই যে ওই যে জুলিয়াট কিন্তু সে ভিডিও করতেছিল, ইভেন ও কি করছে মাথা ঘুরে এরকম পড়ে গেছে, আমার আর ভালো লাগতেছে না, তারপর আস্তে আস্তে শুয়ে পড়ছে।
হুম। হুম। তার মানে কি এখানে অর্ধেক অভিনয় অর্ধেক জিন থাকে, এরকম কিছু?
অভিনয় না, এটা হচ্ছে ও, ও- ওর সাথে, হ্যাঁ ওটা মানে মানে এই ব্যাপারটা যদি কারোর শরীরে আসে অলরেডি তার শরীর কিন্তু ইয়ে হয়, গরম হয়, বা যেহেতু একটা অশরীরী তার ভিতরে যদি প্রবেশ করে ওই জিনিসটা কিন্তু এ হয়, কারণ আমরা কাছে থেকে কিন্তু ফিল করেছি তো অরিজিনালি।
হুম। হুম, হুম, হুম।
কারণ একটা স্বাভাবিক মানুষ যদি সে অ্যাক্টিংও করে, মানে এটা কিন্তু অবাস্তব, কারণ ও কিন্তু ঘুমাইছিল, সবাই কিন্তু ঘুমাই গেছি নর্মালি আমরা, কারণ রাত কিন্তু সাড়ে তিনটা বাজে।
হুম, হুম। হুম।
শুধু হচ্ছে জাকির ভাই আর হচ্ছে শিহাব ভাই হচ্ছে জেগেছিল, ওখানে গল্প করতেছিল। ওদের রুমে গিয়ে ও হঠাৎ করে একটা মানুষ এসে হাসতেছে, জিনিসটা কেমন, ওরা যে ঘরটা ছেড়ে চলে যায়নি এটা হচ্ছে বড় কথা।
হুম। হুম। যাই হোক। <clears throat>
তারপরে আমি তো ঘুমাই গেছি, আমার আমার তো দরজা খোলা ছিল, হঠাৎ করে দেখি জাকির ভাই আমার ডাকতেছে, বালাক বালাক উঠো, কি হয়েছে, একটা প্রবলেম হয়েছে।
কয়টা বাজে দেখো?
আমি এত রাইতে আবার কিসের প্রবলেম ভাই, আমার তো তখন ঘুম, সারাদিন কাজ করতেছি, আমি তো ক্লান্ত। তারপরে উঠলাম, যেহেতু প্রবলেম আসলে শুয়ে থেকে তো লাভ নেই। তারপর গিয়ে দেখলাম যে ও একা একা হাসতেছে, মানে কি একটা ব্যাপার। আর তারপরে আমি বললাম যে কিছুক্ষণ আগেই তো আমার সাথে কথা হলো, মানে দশ থেকে পনেরো সেকেন্ড হাই হ্যালো হলো, তখন তো তুমি কথা, তার কিছুক্ষণ মানে সাত আট মিনিটের ভিতরে কাহিনীটা এরকম শুরু হয়ে গেল। মানে আমি ঘুমিয়ে যাওয়ার আগে তার কিছুক্ষণ আগে, মানে আধা ঘন্টার আগে, আধা ঘন্টা কম বেশি আর কি, তার ভিতরে এই কাহিনী শুরু হয়ে গেছে। কারণ আমরা তো শুটিং শেষ করছি দুইটার পরে মেবি, না খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, দুইটার পরে আমরা আসলে ইয়াতে গেছি।
হ্যাঁ।
আমার খাইতে খাইতে একটু লেট হয়েছে। আমি সবাইকে রুম বুঝায় দিয়ে মোটামুটি সবাই ঘুমের প্রস্তুতি নিচ্ছে, তারপরে আমি আমার রুমে গেছি।
হুম।
তারপরে খাওয়া দাওয়া করে আমি মাত্র শুয়ে ঘুম আসছে আর কি, ঠিক ওই টাইমে আমার দরজায় বাড়ি, এই এই অবস্থা সুজানার। তারপরে আমি বের হলাম। যাই হোক, আমরা একটু আমাদের পরীর কাছে শুনি আর কি।
লাইভে ভালো পড়ে কোথা থেকে?
আচ্ছা পরী, <clears throat>
আমি কিছু জানি না, আমার কিছু জিজ্ঞেস করেন না।
তুমি কি একেবারে কিচ্ছুই জানো না কালকের ঘটনাটা?
না, আমি কিছুই জানি না।
তুমি কি তখন ঘুমাচ্ছিলা নাকি দেখতেছিলা কিছু?
আমি বসে আছিলাম,
কোথায় বসেছিলা?
আমি অভিনয় দেখতেছিলাম
কার অভিনয় দেখতেছিলা?
ওই যে নায়িকার।
না, তুমি তো নায়িকার রুমে যাও নাই আমার জানা মতে। তুমি তো ভয় পাইছো প্রচুর যে নায়িকার রুমে গেলে তোমাকে ধরবে, এরকম কিছু, এরকম ভয় পাইছিলে?
না, ওগুলো আমি ভয় পাইনি, আমি চিন্তা করতেছিলাম অভিনয় করতেছে করুক, আমার কি যাওয়ার দরকার।
অভিনয় করতেছে করুক।
হুম,
আচ্ছা আচ্ছা, তো তুমি তো অভিনয় দেখতে
I like it, I like it. তোমার এই কথাটা বলার জন্য এই মুহূর্তে I like it.
<clears throat> তাহলে
যাক, একটু করে হলেও তুমি আমার পক্ষ নিয়ে কথা বলেছো, এর জন্য আমার ভালো লেগেছে।
নায়িকা যে নায়িকা যে এই যে অভিনয় করলো, তো তুমি আসলে তোমার রুম থেকে কিভাবে দেখলা? তোমার রুম তো আলাদা রুম।
ঠিক আছে, এরা এমনিতেই দেখছি। আচ্ছা, এগুলো ফালতু কথা কিসের জন্য বলতে আছে।
যাই হোক, পরি পরি আর জিনের সাথে খুব অবস্থা খারাপ, তাদের মাখামাখি অবস্থা, তাদের প্রেম আলাপ ফাঁস করানো যাবে না। এখানে আমরা বালাক আর সুজানার প্রেম কাহিনী এখন তুলে ধরি।
<laughs>
আবার কি?
আপনি কি লাইভে আছেন? ভিডিও লাইভ? ও আচ্ছা, সমস্যা নেই বলুন। তখন হচ্ছে হ্যাঁ।
যাই হোক, আমরা পরি আর জিনের প্রেম কাহিনী দেখতে চাই না।
তারপরে ও ও হঠাৎ করে কি প্রশ্ন করতেছে যে বলতেছে যে আযান দিবে কখন?
হুম। হুম।
তখন তো সাড়ে তিনটা চারটা বাজে।
হুম।
তখন বলতেছে আযান দিবে। তা আমি বললাম যে এখন ওখানে পাঁচটা আ সামথিং হয়তো বা আযান দেয়।
হুম।
তো আমি বললাম এখন এক ঘন্টা প্রায়।
হুম।
তো এরকম করলো, মাথা নাড়লো, ওকে, ওকে। তারপর আমি একটা ভাবলাম যে আ অডিও কিছু অডিও আছে আয়াতুল কুরসি বা আমাদের এ, এ করে এ করলাম।
হুম।
তারপরে দিলাম, দেখি মোটামুটি একটু নরমাল।
হুম।
নরমাল হওয়ার পরে তারপরে আমি আ মানে তখন একটা মাথায় বুদ্ধি আসলো যে আযান তো YouTube এ পাওয়া যায়। সার্চ করলাম, আযান দিলাম। কিছুক্ষণ পরে আস্তে, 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 আস্তে কি ছেড়ে দিল।
হুম।
মানে ছেড়ে দিল মানে কি, ওর শরীরের ভিতরে যে অশরীরটা ছিল আমার মনে হয় তো চলে গেল আরকি নরমালি। আস্তে করে সে কিন্তু ঘুমায় গেল কিন্তু তখনই আস্তে করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বুঝছেন? তার মনে হলো যে আযান দিলে হয়তো এই জিনিসগুলো আর থাকে না।
হ্যাঁ, তাহলে মোটামুটি জিনের চেয়ে মানুষের ডিজিটাল বুদ্ধি অনেক বেশি, যেই কারণে মানে আজানের টাইম না হওয়ার পরেও আজান দিয়ে তাকে ছাড়ানো সম্ভব হয়েছে।
<laughs> ছাড়ানো সম্ভব হয়েছে। রাইট। কারণ এটা হচ্ছে
যাই হোক, জিনদের বুদ্ধি একটু কম হয়তো মানুষের চেয়ে, নাহলে তো সে বুঝতো যে আজানের টাইম হয় নাই, এটা মোবাইলে আজান দিচ্ছে, সে কিন্তু টের পায়নি।
হয় নাই এখনো।
তারপরে কিন্তু তোমাকে ছেড়ে গেছে, নাহলে কিন্তু তোমার সেই ফজরের আজান পর্যন্ত ওয়েট করতে হইতো। আমরা ওয়েট করতেছিলাম যে ফজরের আজানটা হুম।
হ্যাঁ। কারণ ও তো ক্লান্ত হয়ে যেত তার ভিতরে। কারণ এক ঘন্টা যদি ওভাবে থাকতো বা এরম আ ও বলতেছে মাথা যন্ত্রণা করতেছে, ঘাড় জ্বলতেছে।
<clears throat>
ওই আবার বলতেছে আমার হাত পা টিপে দাও। মানে কি একটা সমস্যা। ওই যে আন্টি ছিল, আবার ওই যে আরেকটা মেয়ে ছিল। ওরা মোটামুটি ওকে একটু টেক কেয়ার করেছে। তো সবাই সহযোগিতা করেছে। কেউ হচ্ছে পানি প ফুঁক দিয়ে নিয়ে আসতেছে। কারণ রাত সাড়ে তিনটা কোথায়? গেট তো তালা দেওয়া ভাই। কে কার কাছে যাবে তখন?
না না, সেটাই। আমি আসলে হয়েছে কি, আমি যখন এই ডাক্তার বাড়ি শুটিং স্পটটা বুকিং দেই তখন এই ভূতের কথাগুলো শুনলাম।
<chuckles>
তো তখন আবার আমার যে ডিওপি ছিল ক্যামেরাম্যান, ও <clears throat> বললো যে প্রবলেম নাই, আমি আছি, এটা কোনো ব্যাপার না। কিন্তু সময় মতো বেচারাকে ফোন দেওয়ার পরে ফোন ধরলো, কথা বললো, বলার পরে ফোন কেটে দিয়ে আর উপরে ভয়তে উঠলোই না।
<laughs>
ও আর ভয়তে উঠলোই না উপরে।
কিন্তু হ্যাঁ, সেটা কিন্তু আমি আ আমি কিন্তু ভয় পাই নাই।
হুম, হুম, হুম।
কারণ কি জানেন? যে আমি আমি একটা জিনিস আ সবসময় ভেবেছি যে আমি আ আল্লাহর শ্রেষ্ঠ জীব মানুষ।
হুম।
তাদের চেয়ে শক্তিটা আমাদের বেশি।
হুম।
আল্লাহ আমাদেরকে দিয়েছেন। যার কারণে আমি একটুও ভয় পাই নাই এই ব্যাপারগুলোতে। কারণ আমি কিন্তু কি হবে? কিছুই হবে না। কারণ তার চেয়ে শক্তিশালী আ আল্লাহ আমাকে বানাইছে। আমি একজন
হুম, সেটাই, আমি ওইটাই, আমি তো এই তো আমি জিন পরীর প্রেম কাহিনী বাদ দিয়ে বালাক এবং সুজানার প্রেম কাহিনী শুরু করতে যাচ্ছি।
বুঝছেন?
এইখানে এই যে ছেলেটা, এই মেয়েটাকে যখন এই যে মানে পাগলির মতো অভিনয় করতেছিল, হাসতেছিল, তার শরীরে যখন জিন প্রবেশ করছে, তারপরে থেকে আমাদের একমাত্র সাহসী হিরো বালাক, ইউনিটে কিন্তু আরো অনেক লোকজন ছিল, কেউ এগিয়ে আসেনি।
<laughs> হ্যাঁ।
তাকে এই যে ধরে, তার মাথা ধরে তাকে ইউটিউব থেকে আজান শুনিয়ে বিভিন্ন ধরনের চূড়া টুরা এনে তার শরীর থেকে যখন এই যে <clears throat> বের করে দিল, এই যে তারপরের দিন দেখলাম যে আমার নায়িকার মানে মুড চেঞ্জ, যে মানে বালাক তার জন্য জীবন দিয়ে তাকে সেভ করলো, এই যে তাদের প্রেম কাহিনী শুরু হইলো। তারপরে এই প্রেম কাহিনীটা আসলে শেষ পর্যন্ত কোথায় যাবে এটা নিয়ে হয়তো আমাদের সিনেমায় দেখাবো আমরা। আসলে এইভাবে তো লাইভ করে করে দেখানো সম্ভব না, বাকি প্রেম কাহিনীটা আমরা আমাদের সিনেমাতে দেখাবো।
আহ!
সামনে আমরা আমাদের সিনেমা শুট করতেছি, হিরো হিরোইন অভিনয় করবে।
<laughs>
এই এই যে জিন তাড়ানোর পরে থেকে যে তাদের প্রেমটা শুরু হইলো, এই প্রেমটা কোথায় গিয়ে ঠেকলো এই সিনেমাতে আপনারা দেখতে পারবেন। Thank you, ধন্যবাদ। আমাদের সাথে আছে পরি, পরি খুব লজ্জা পাচ্ছে। যাই হোক, শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।